হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি কালীগঞ্জের সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচে। এই নৌকা বাইচ প্রায় 200 বছরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ। এখানে প্রায় আরও 200 বছর আগের থেকেই নাকি নৌকা বাইচ হয়ে থাকে। প্রতি বছরের ন্যায় এবারও নৌকা বাইচ হয়েছে, কিন্তু এবার তেমন কোনো নৌকা আসেনি। এর একটা কারণ হচ্ছে কি, সরকার পতনের কারণে গোপালগঞ্জ জেলার প্রায় প্রতিটা অনুষ্ঠানই বর্তমানে খুবই কম হচ্ছে। যখন বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, তখন কিন্তু এই নৌকা বাইচ খুবই চমৎকারভাবে উদযাপন করা হতো এবং এখানে প্রায় হাজার হাজার মানুষ আসতো এই নৌকা বাইচ দেখতে। বিভিন্ন জেলা উপজেলা থেকেও এখানে কিন্তু মানুষের সমাগম ঘটতো। কিন্তু এবছর তেমন কোনো দেখা যায়নি, তেমন কোনো নৌকা, তেমন কোনো লোকও আসেনি। একটা সময় এই রাস্তা দিয়ে আমরা হাঁটতে পারতাম না, এত বেশি লোক হতো। এই রাস্তা দিয়ে এত মানুষ ছিল যে ঠিকমতো হাঁটা যেত না। কিন্তু এবার দেখেন পুরো রাস্তাটা একদম ফাঁকা। এটা হচ্ছে বিকালের একটা মুহূর্ত। এই সময়টাতে এখানে জনগণের পুরো ভরা থাকে, হাঁটার মতো কোনো জায়গা থাকে না। কিন্তু এবার একদম পুরোই ফাঁকা। আর দেখেন এটা হচ্ছে সন্ধ্যার পরের চিত্র। সন্ধ্যার পরেও তখন হচ্ছে এখানে থাকে জনগণের, সন্ধ্যার পরেও এখানে থাকে প্রচুর ভিড়, কিন্তু দেখা যাচ্ছে তার উল্টো। এবারের বাইচটা পুরোই একদম কি বলবো, একদম কোনো বাইচের মতোই হয়নি। প্রতিবারে যেরকম বাইচ আমি দেখেছি ছোটবেলা থেকে, এবার পুরোটাই উল্টো, একদম জনমানব শূন্য বলতে পারেন। এই লোক তো এমনিতেই আপনার যে কোনো মেলাতে হয়, কিন্তু এবার তেমন কোনো লোকই হয়নি। এটা হচ্ছে নৌকা বাইচের রাস্তার পাশে যে মেলা, সেই মেলার ভিতরে এখানে দেখা যাচ্ছে অল্প কিছু দোকানপাট এসেছে এবং খুবই জনগণ খুবই কম। তখনকার সময় হচ্ছে এখান দিয়ে কোনো গাড়ি চলতে পারতো না, এতটাই ভিড় থাকতো যে এখানে কোনো গাড়ি চলতে পারতো না। আবার আশা করি সামনে ভালোভাবে এই নৌকা বাইচ উদযাপন করা হবে, যেহেতু এটা 200 বছরের বেশি সময় ধরে হয়ে আসছে, তো এটা কখনোই বিলুপ্তি হবে মনে হয় না। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।